দিতে পারছি। সবার তো আর বাপের সম্পদ না। নাকি আমাকে তেল মারার জন্য বলতে নাকি 2000 ছিল, আমাকে 15 লাখ টাকা কোট কাবিন করে ও বিয়ে করেছে।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম পুষ্পিতাপুর বাসায়। পুষ্পিতাপু, কেমন আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা পুষ্পিতাপু, সোহাগ নামের যে ছেলেটা আপনার কাছে ছিল তার সাথে কি আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, তার সাথে অবশ্যই বিয়ে হয়েছিল।
এখন তো আপনার কাছে নেই।
না, এখন আমার কাছে নেই।
কত বছর সংসার করেছিলেন?
ওর সাথে আমার 7.5 বছরের সম্পর্ক ছিল, আর বর্তমানে 4 বছর ধরে ওর সাথে আমার তেমন একটা সম্পর্ক নেই। কিন্তু ও মাঝে মাঝে আসে, আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে যায়, মাঝে মাঝে আসে আর কি।
আচ্ছা, এই বিষয়টা আমরা একটু পরে আলোচনা করছি। সোহাগের সাথে আপনার পরিচয়টা কিভাবে হয় শর্টকাটে বলবেন।
অবশ্যই ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকের মাধ্যমে। ওই সোহাগে কি কাজ করতো আগে? কাজটা
সোহাগ আগে কিছুই করতো না, ও আগে রং মিস্ত্রি ছিল। মানুষের বাসা বাড়িতে 400 টাকা রোজে, মানে বাসার বাড়ির রঙের হেল্পারি করতো, রং করে দিত।
মানুষের বাসায় রং করতো। আর আপনার সাথে পরিচয় হয়েছে ফেসবুকের মাধ্যমে।
হ্যাঁ,
আর সংসার করেছেন, বিয়ে করেই তো সংসার করেছেন, তাই না? এটা কি কাজী অফিসে গিয়ে বিয়ে করেছেন না বাসায় আয়োজনটা করেছেন?
এটা হলো কাজী অফিসে অবশ্যই সেটা। আর আমার গুরু, তারপরে খালিয়া গুরু এরা ছিল, সবাই ছিল। আমার বাংলা, ভারত, দিল্লি, পাকিস্তান থেকেও হিজড়া আসছে, প্রায় 2000 হিজড়া ছিল। আমাকে 15 লাখ টাকা কোট কাবিন করে ও বিয়ে করেছে।
15 লাখ টাকা কোট কাবিন। আর এখন তো 4 বছর ধরে আপনার পাশে নেই, তাই না? আর কিরকম আপনার ক্ষতি করে গেছে আমি আপনার একটা ভিডিওতে দেখলাম, ঠিক আছে? সোহাগে অনেক আপনার সাথে
প্রতি ভাই আসলে কি, প্রত্যেকটা ছেলেরাই ছলনাকারী, সে ছিল ছলনাকারী, সে টাকার বিনিময়ে সম্পর্ক করতো, এটা আমি অনেক পরে বুঝেছি। তারপরে যাই হোক, আমার প্রায় মোটামুটি 80-90 লাখ টাকার মতন গেছে, খরচ হয়েছে। ওকে জায়গা, ও একদম পথে থাকতো, দিন এনে দিন মজুরি করে খেত।
80-90 লাখ টাকার মতন।
আমি ওকে আইনা ভালো জায়গায় বসাইছি, নাটক করাইছি, সিনেমা করাইছি, সবকিছুতে শিখাইলাম কিভাবে স্ট্যান্ডার্ড লেভেলে আসা যায়, সবকিছু। ওর পোশাক আশাক A to Z আমি চেঞ্জ করাইছি। তো এখনো আজ অদ্যবধি যা পরে মাঝে মাঝে সব পোশাক আমার। আর শুধু ও না, ও পরিবারও সবাই আমার দেওয়া পোশাকই পরে। আর কি বলবো, অনেক টাকা খরচ হয়েছে আমার, প্রায় 80-90 লাখ টাকার মতন খরচ হয়েছে A to Z সব মিলিয়ে যদি হিসাব করি।
সোহাগে কি আর আপনার কাছ থেকে গিয়ে কি বিয়ে করেছে, না আপনার যখন আপনার এখানে থাকে তখন বিয়ে করছিল?
না, ও আগে একটা নারীকে বিয়ে করেছে, সেখানে একটা মেয়ে আছে 10 বছরের, আর একটা ছেলে আছে 3 বছরের। এটা আমার কাছে মানে মেয়ে ছিল তখন আমাকে ও বিয়ে করে।
তো মেয়েটার যখন 1-1.5 বছর বয়স তখন আমাকে বিয়ে করে। তো তারপর তো মেয়ে মোটামুটি 10 বছর, আর আমি যেহেতু ওর সাথে 7 বছর ছিলাম, তো মেয়েটার এখন বর্তমানে 10 বছর, ছেলে হয়। আমার সাথে সম্পর্ক থাকাকালীন দেশে যাইতো, ওই করতো। তারপর একটা ছেলে হয়, তো ছেলে আর মেয়ে নিয়ে ও আছে। আর ও বিয়েটা আগে করেছে, পরে আমাকে বিয়ে করেছে।
আপনার কাছ থেকে সোহাগ যখন চলে যায়, আমার তো মনে হচ্ছে আরো দর্শকে বলছে আপনি ওনাকে সুখ দিতে পারেননি, ঠিক না? সেজন্য আপনাকে ছেড়ে চলে গেছে সোহাগে। এর বিষয়টা নিয়ে কি আপনার বলেন?
না, এটা আসলে ও বরাবরই সবসময় বলতো, অনেক ভিডিও রেকর্ডিং আছে। ও বলতো ওর বউর কাছে থাইকা যতটুকু তৃপ্তি না পাইতো তার চেয়ে দ্বিগুণ তৃপ্তি আমার কাছে পাইতো। এখন সেটা কি টাকার জন্য বলতো, নাকি আমাকে তেল মারার জন্য বলতো, নাকি খুশি করার জন্য বলতো, এটা ও বলতে পারবে ভালো।
তো আপনি কি না, যদি ওনার স্ত্রীর কাছ থেকে যেই ইয়াটা পায় নাই আপনার কাছ থেকে পেয়েছে, তাই না? তো তো অবশ্যই আপনার কাছে থাকা উচিত, তাই না? তো এটা বোঝা যাচ্ছে আপনার টাকা পয়সা ধন সম্পদ আতানোর জন্য এইটা বলেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই 100%।
আর এখন কি আর আপনার কাছে আসে সোহাগ? আসে, আসা যাওয়া করে?
আসে, মাঝে মধ্যে আসে হঠাৎ। ঢাকায় যখন আসে, ঢাকায় তো আর থাকার জায়গা নাই, তখন আসে, আইসা হঠাৎ আমার কাছে দেখাশোনা করে, আমি কথা বলি না, চলে যায়।
সোহাগের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর ভাঙ্গা।
ফরিদপুর ভাঙা।
হ্যাঁ,
ও ঢাকা যখন আসে তখন আপনার বাসায় আসে ওঠে, তাই না?
ঢাকায় আসে, কত কাজে আসে না, তখন এসে ফোন দেয়, নক করে, আসবো কি না, এটা সেটা। মাঝে মাঝে ভালো না লাগে বলি আয়, আবার না বলি ভালো লাগে দরকার নেই।
যদি আসে তখন কি আবার টাকা দিয়ে দেন নাকি মুট করে?
না, তখন টাকা দেই কিনা না দেই সেটা তো প্রশ্ন না। মাঝে মাঝে চিন্তা করি ওর বাচ্চাটা না খেয়ে থাকবে, ওর বউ একটা ভালো থ্রি পিস পরতে পারে না, আমি দিলে হয়তো সেগুলো সলভ হয়, এই জন্য দেই মাঝে মাঝে।
না, আমি তো জানি সোহাগে এখন ভালোভাবেই আছে, কারণ ওর একটা না দুই তিনটা ইউটিউব চ্যানেল আছে, তাই না?
না, ওর 8টা 9টা ইউটিউব চ্যানেল, আমারই তো 5টা ছিল, আমার 5টা নিয়ে গেছে।
আটটা না,
প্রত্যেকটা চ্যানেল থেকে আমার ইনকাম আসে, কিন্তু যখন আমি ওই চ্যানেলগুলোতে কাজ করা শুরু করে বাদ দিয়ে দিয়েছি, তখন ওর চ্যানেলগুলো সব ড্যাম হয়ে গেছে। ওর এখন যেই চ্যানেলগুলো আছে সেগুলো আহামরি কিছুই না।
ভালোই তো ইনকাম চলছে, দেখলাম অনেক 1 মিলিয়ন ভিউ।
দর্শক তো আমাকে চায়, দর্শক ওকে চায় না, অন্য কোনো হিজড়ার ভিডিও চায় না দর্শক। তারপর পরে করুক, আমার গড়া চ্যানেলগুলো জালিয়াতি করে নিয়ে গেছে, নিয়ে ও যদি খায় শান্তি পায় থাক, ওই শান্তি আছে, আবার তো আমার কাছে হাত পাততে হয় ওর।
অন আপনি বলতেছেন সোহাগে আপনার সাথে জালিয়াতি করে চলে গেছে, তাই না? করতে পারে হিজড়াদের,
এরকম আরো দুই একজন হিজড়ার সাথে জালিয়াতি করছে, সেই হিজড়ারা ইচ্ছা মতন পিটাইছে, পিটায়া একদম এই মানিকগঞ্জের একটা হিজড়া আছে, সেই হিজড়া তোর ক্যামেরা সুদ্ধা ভাইঙ্গা গুড়া গুড়া করে রাখছে।
আরো হিজড়াদের সাথে জালিয়াতি করছে। কিরকম জালিয়াতি করছে যদি খুলে বলতেন।
তারপরে কি করছে, অথচ সেই ক্যামেরা কিন্তু আমি কিনে দিয়েছি 1.5 লাখ টাকা দেয়া।
1.5 লাখ টাকা দিয়ে আপনি কিনে দিয়েছিলেন
আমার কিনা দেওয়া ক্যামেরা নিয়ে আরেক হিজড়ার কাছে যায়, তবে সেই হিজড়া ক্যামেরা এই ভাইঙ্গা চিরা গুড়া করে দিছে।
কেন?
আবার মানিকগঞ্জের এক হিজড়া আছে, ওকে পিটায় তারপর বাইক করে দিছে। দিতে পারছি, সবার তো আর বাপের সম্পদ না, সবার হইলো ভিক্ষা করা টাকা, কষ্ট করা টাকা, দোকান থেকে তোলা টাকা, তারপর বাসা বাড়ি থেকে চায় চায় তোলা টাকা। আমার তো আর এই টাকা না, আমার তো বাপ মার দেওয়া সম্পত্তি, সেগুলো আমি বেচছি, বয়ে বয়ে দিছি ওরে।